এতগুলো দিন ধরে তোমরা প্রস্তুতি নিচ্ছ, প্রতিনিয়ত প্রতিদিন নিজেদের প্রস্তুতিকে আরো ভালো করে শানিত করছো, কিন্তু সেই চূড়ান্ত পরীক্ষার দিন যেদিন SLST তে তোমাদের পরীক্ষার OMR শিটটা পূরণ করতে হবে, তুমি ভালো মন নিয়ে ভালো প্রস্তুতি নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিতে গেলে, কিন্তু পরীক্ষা দিয়ে ফেরার পরে তোমার কিছু জিনিস দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে সংশয় তৈরি করছে। এটা ঠিক করলাম তো, ওটা ভুল করলাম না তো, আমার ঠিক এটা মনে পড়ছে না, ওটা কি কিসে দাগ দিয়েছি। তোমরা দেখবে শুধু এটা SLST পরীক্ষার সমস্যা নয়, বিভিন্ন পরীক্ষাতে আমরা OMR এর মাধ্যমে যাতে পরীক্ষা দিই সেই সমস্ত পরীক্ষায় কম বেশি বেশ কিছু ছাত্রছাত্রীর এরকম একটা সমস্যা থেকে থাকে যে কোন কোন ভুলগুলো তারা করে এসেছে তাদের সেই সম্পর্কে সচেতন কোনো দৃষ্টিভঙ্গি থাকে না, অথবা তাদের কোনো স্পষ্টতা থাকে না। যেহেতু অনেকগুলো বছর পরে তোমরা আবার একটা এরকম শিক্ষকতার চাকরির জন্য OMR শিটে পরীক্ষা দিতে বসেছো বা বসছো, তোমাদের সামনে একই পরিস্থিতি পুনরায় কিন্তু আসতে পারে। সেটা যাতে না আসে সেই কারণে আজকের ভিডিওতে Sahapathi আলোচনা করবে যে তোমাদের সঙ্গে এই ভুলটা বা এই ধরনের ভুলগুলো যাতে না হয় সেগুলো সম্পর্কে কিভাবে সচেতন থাকা যায় এবং সর্বোপরি কোন কোন ভুলগুলো তোমাদের সব থেকে বেশি বিড়ম্বনা সৃষ্টি করতে পারে পরীক্ষাতে, সেই সম্পর্কে আজকের সম্পূর্ণ আলোচনা। তো চলো শুরু করা যাক। দেখো, যেহেতু এতগুলো দিন ধরে প্রস্তুতি নিচ্ছ খুব দ্রুতভাবে মনোযোগ দিয়ে, ফলে তুমি চাইবে না যে তোমার পরীক্ষাটা শেষমেশ জলে চলে যাক, এই চেষ্টাটা জলে চলে যাক, এটা তুমি চাইবে না। আজকের যে কটা আলোচনা খুব মন দিয়ে শুনবে শেষ পর্যন্ত, কারণ হতে পারে যে তোমরা এই কোনো না কোনো ভুল সচেতনভাবে বা অবচেতনে করে ফেলে আসতে পারো। যদি এই কটা জিনিসকে তোমরা একটু মনে রাখতে পারো এবং সেই অনুসারে তোমরা যদি এখনো বাড়িতে কিছু প্র্যাকটিস করে নিতে পারো সেই অনুসারে, হতে পারে SLST পরীক্ষা যেটাতে তোমাদের সংশয় ছিল যে বোধহয় আমার অবচেতনে কিছু ভুল হয়ে যায়, ব্যাক অফ the mind একটা ভয় কাজ করে, সেটা বোধহয় তোমাদের থাকবে না। প্রথম যে পয়েন্টটা, ভুল রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার বা টিকিট নাম্বার যার যেরকম থাকবে, সেখানে নাম্বার সেট করা অনেক ক্ষেত্রে ভুল করে দেয় অনেকে। সব থেকে বড় ভুল এটা। অর্থাৎ তোমার টিকিট নম্বর কি আছে, তোমার রোল নাম্বার কি আছে, বা তোমার রেজিস্ট্রেশন নাম্বার কি আছে, অথবা যদি কোনো এনরোলমেন্ট নাম্বার থাকে সেটা কি আছে, সেইটা যদি তুমি ঠিকঠাক জায়গায় সঠিক সময় ধরে ঠিকভাবে পূরণ না করো, তুমি যতই ভালো পরীক্ষা দিয়ে আসো, তোমার কিন্তু ওএমআর সিটটা ক্যান্সেল হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই ক্যান্সেলড ওএমআর সিট থেকে তুমি কিন্তু চাকরি আর পেতে পারবে না, পরবর্তী ধাপে তুমি আর এগোতে পারবে না। সেই ক্ষেত্রে প্রথম যে বিষয়টা তোমার মাথায় রাখতে হবে সেটা হলো, যখনই ওএমআর সিট পাবে সবার আগে দেখে নাও কোন কোন জায়গায় ডিজিট গুলো তোমাদের বসাতে হবে এবং সেগুলোকে শেড করতে হবে। সম্ভবত তোমরা অতিরিক্ত সময় পাবে, সেই অনুসারে তোমরা সেই সময়ের মধ্যে পরীক্ষার জন্য কিন্তু এই জিনিসটা ঠান্ডা মাথায় ধীরে ধীরে পূরণ করবে। এটা হলো এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, অতিরিক্ত চাপ দিয়ে শেড করা বা খুব হালকা শেড করা। আমরা দেখেছি যে অনেক ছাত্রছাত্রী এরকম বলে দেয়, বলে অভিযোগ করে যে তারা ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করেছে, ইভেন ওএমআর শিটটাও পূরণ করেছে, কিন্তু তাদের কোনোভাবে ক্যান্সেলড হয়ে গেছে বা তারা কোনোভাবে তাদের লিস্টে তাদের নাম নেই। এর দুটো কারণ হতে পারে। এক হলো খুব হালকাভাবে শেড করা, মানে ডার্কেন করা, সার্কেল করা যেটাকে আমরা বলছি, সেটা যদি খুব হালকাভাবে করো বা অস্পষ্টভাবে করো, সেখানে মেশিন কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা নেবে না, বা তোমার যে রোল নাম্বার আছে, এনরোলমেন্ট নাম্বার আছে, টিকিট নাম্বার আছে, সেগুলোকে নেবে না। আবার একইভাবে খুব বেশি চাপ দিয়ে যদি করো, সেটাও কিন্তু মেশিন না নিতে পারে। কেন? কারণ অনেক ক্ষেত্রে সেটা ছিঁড়ে যেতে পারে বা ভেতরে ঢুকে যেতে পারে। এমন হলে কিন্তু অসুবিধে হতে পারে। তোমাদের যেটা কাজ হবে যে স্বাভাবিক সাধারণভাবে মানুষ যেরকম ডার্কেন করে, তোমাদের সেভাবে শেড করতে হবে তোমাদের এই নিজস্ব ওএমআর শিটের যে বিভিন্ন বিভিন্ন ফরম্যাটে তোমাদের নম্বরগুলো আছে সেগুলো। খুব গাঢ় বা খুব ফিকে হলে ওএমআর মেশিন স্ক্যান করতে কিন্তু সমস্যা হয়। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, তুমি দেখো যে তোমাকে কোন মাধ্যমে পূরণ করতে বলেছে ওএমআর শিটটা। সাধারণত বল পেনের মাধ্যমে বলে, ব্ল্যাক বল পেনই বলবে, তবু দেখে নাও ইনস্ট্রাকশন কি আছে। ইনস্ট্রাকশনে যেমনটা থাকবে ঠিক তেমন ধরনের ইঙ্কের বা কালির পেন নিয়ে তোমাকে কিন্তু, বা কলম নিয়ে বা পেন্সিল নিয়ে, যদি যেরকম বলবে যেরকম, সেই অনুসারে তোমাকে পূরণ করতে হবে। কেন বলছি? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যেমনটা বলা হয়েছে তার উল্টোটা করেছে, পেন দিয়ে মানে ওএমআর পূরণ করতে বলা হয়েছে, তারা পেন্সিল দিয়ে করেছে, ব্ল্যাক বল পেন দিয়ে করতে বলা হয়েছে, তারা ব্লু বল পেন দিয়ে করেছে। ওএমআর শিট কিন্তু মেশিনে স্ক্যান নেবে না, সেই ক্ষেত্রে ভীষণ বিপদে পড়ে যাবে তখন। সুতরাং স্ট্রাকচার্ডলি নিজের দেখে নাও যে কি নির্দেশনা দেওয়া হয়েছে তোমাকে, কোন ডাইরেকশন দেওয়া হয়েছে তোমাকে ওএমআর শিট পূরণ করার জন্য। যখন তুমি এইগুলো মেনটেন করবে, তোমার স্বাভাবিকভাবে ওএমআর শিট ঠিকঠাক করে পূরণ হবে।
চার নম্বর, মাল্টিপল রেসপন্স অ্যাভয়েড করতে হবে। এইটা কি হয়, তুমি প্রশ্নপত্রে একটা প্রশ্নের একটা উত্তর বাছলে, কিন্তু সেই উত্তরটা ওএমআর শিটে তুলতে গিয়ে হয় তুমি ভুল করে দিলে, সাপোজ করা যাক উত্তরটা হলো সি, তুমি সি উত্তরটাই বেছেছো, কিন্তু তুমি দাগ দিচ্ছ বিতে, তুমি মার্ক করছো, ডার্কেন করছো বিতে, তোমার মনে হলো বিতে করে ফেলেছো তাহলে বোধহয় ভুল হলো, তুমি সি তে করবে, পাশে আবার সিটায় তুমি যদি দাগ দাও, এই মাল্টিপল রেসপন্সের জন্য পুরো প্রশ্নটাই তোমার কাছে বাতিল হয়ে যাবে। মানে পুরো প্রশ্নটা বলতে ওই প্রশ্নটা তোমার কাছে কিন্তু বাতিল হয়ে যাবে, তুমি ওতে আর নম্বরটা পাবে না, অন্যান্য প্রশ্নের নম্বর পাবে, কিন্তু ওই প্রশ্নটা তোমার জন্য নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। সুতরাং খুব ঠান্ডা মাথায় শান্তভাবে দেখে নাও কোন প্রশ্নের উত্তরে কোন রেসপন্স তুমি দিচ্ছ, মাল্টিপল রেসপন্স যাতে না হয়, তাহলে কিন্তু প্রশ্নটাকে বাতিল করে দিতে পারে। পাঁচ নম্বর, প্রশ্নের নম্বরের সাথে উত্তর না মিলিয়ে শেড করা। এবং এটা আমরা দেখেছি, যেটা খানিকক্ষণ আগে বললাম মাল্টিপল রেসপন্সের, এটাই খানিকটা এর সঙ্গে অনুসারী। কেন? তুমি হয়তো চার নম্বর প্রশ্নের উত্তর করেছো, কিন্তু তুমি চার নম্বর প্রশ্নের উত্তরটা যখন ওএমআর শিটে তুলছো তখন পাঁচ নম্বরেরটায় দাগ দিচ্ছ ওএমআর শিটে, ফলে পাঁচ নম্বরের তো ওটা উত্তর নয়, ফলে তোমার যেটা হচ্ছে যে চার নম্বরেরটাও ভুল হলো, পাঁচ নম্বরেরটাও ভুল হলো। তাই যখন তোমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হও, আশা করি তোমরা অনেকেই এরকম সমস্যার সম্মুখীন হয়েছে অন্যান্য বিভিন্ন পরীক্ষাতে জীবনে, সেইটা যাতে পুনরাবৃত্তি না হয় মনে রাখবে তোমরা কিন্তু এটা ওয়ান শটে একটা চান্স নিচ্ছ মাত্র, SLST আবার কবে হবে আমরা জানি না, তাই এখানে কিন্তু কোনো রকমের ওই ভুল ভ্রান্তি করার জায়গা নেই। শুধু এটা SLST নয়, যে কোনো পরীক্ষার জন্য, সেটা যদি নিয়মিতও হয় সেখানেও এটা করা যায় না। এই সচেতনতা রাখতে হবে। এবং সেটা কিভাবে করা সম্ভব? তাড়াহুড়ো করবে না, কোনো তাড়াহুড়ো নেই। যখনই তুমি তাড়াহুড়ো করবে তখনই তোমার মধ্যে সেই মাল্টিপল রেসপন্স, ভুল রেসপন্সে দাগ দেওয়া, এই জিনিসগুলো তোমার মধ্যে বাড়তে থাকে, ফলে তোমার মধ্যে সঠিক উত্তরের জায়গায় ভুল উত্তর বেছে নেওয়ার প্রবণতা তৈরি হয়। এটা করবে না। নাম্বার সিক্স, OMR sheet ময়লা করা, ভাঁজ করে ফেলা, শিট কুঁচকে যাওয়া, এই কোনো জিনিস বা কোনো দাগ বা মার্ক তুমি যদি করে দাও কোনোভাবে ওএমআর শিটের উপরে, ওএমআর শিট কিন্তু ক্যান্সেলড হয়ে যেতে পারে। আবার বলছি, ময়লা করে দেওয়া, ভাঁজ করে দেওয়া, মুড়ে ফেলা, শিটটাকে কুঁচকে দেওয়া, দাগ দিয়ে দেওয়া, এই সমস্ত ক্ষেত্রে ওএমআর শিট কিন্তু তোমার ক্যান্সেলড হয়ে যেতে পারে। ওএমআর শিটকে সব থেকে বেশি যত্নে রাখবে যতক্ষণ না তুমি হ্যান্ড ওভার করছো ইনভিজিলেটরের হাতে পরীক্ষা শেষে।
অর্থাৎ তুমি অত্যন্ত সচেতন থাকো যেন ওএমআর শিট কোনোভাবে ভাঁজ না পড়ে যায়, একটা কোণও যাতে না ভাঁজ পড়ে যায়, কোনোভাবে সেটা না মুড়ে যায়, কোনোভাবে সেটা যাতে না কুঁচকে যায়, কোনোভাবে তোমার অসাবধানতা বশতও তোমার যেন কলমের কোনো আঁচ বা কলমের কোনো দাগ সেই ওএমআর শিটের উপরে না লেগে যায়। পরীক্ষা কিন্তু ক্যান্সেলড হয়ে যাবে তোমার সেই ক্ষেত্রে, এটা কিন্তু করো না। সাত নম্বর, অপশন পুরোপুরি না ভরে অর্ধেক শেড করা বা ইনকমপ্লিট শেড করা। আমরা এটা অনেক সময় দেখেছি যে তাড়াহুড়োর মধ্যে, বিশেষ করে শেষের দিকে এত তাড়াহুড়ো করা হয় যে যে রাউন্ড সার্কেল করা আছে সেটাকে ডার্কেন না করে সেটার অর্ধেকটা ডার্কেন করে দেওয়া হলো বা সেটা ইনকমপ্লিট ডার্কেন করা হলো। আবার অন্য ক্ষেত্রে হয় কি, অতিরিক্ত ডার্কেন করা হলো, মানে যেটা সার্কেল আছে সার্কেলের বাইরেও বেশি করে বৃত্ত টেনে সেটাকে আহ মানে আরো বেশি ডার্কেন করা হলো। তোমাদের মাথায় রাখতে হবে, যখনই তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের এইটুকু যেন নিজের স্নায়ুর ওপর দখল থাকে, যেন পূর্ণ বৃত্তটাই তোমরা শেড করে আসতে পারো। এটা তোমাদের সব থেকে আগে প্রয়োজন, সব থেকে ইম্পর্টেন্ট এই কাজটা। এটা যদি না হয় তাহলে কিন্তু স্ক্যানার কিন্তু ভুল উত্তর বলেই এটাকে আহ এটাকে মানবে এবং সেই ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটির উত্তরটিও যেটা তুমি করছো সেটাও তোমার বাতিল হয়ে যাবে। ছোট ছোট ভুল অসংখ্য বড় ভুলের সঞ্চার করে, এটা কিন্তু করা যাবে না। আমরা মনে করছি আমরা ভালো পরীক্ষা দিচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের অসাবধানতা, আমাদের তাড়াহুড়ো, এই জিনিসগুলোকে কিন্তু আমাদের পরীক্ষা থেকে পরীক্ষার রেজাল্টের যে ইতিবাচক ফলাফল তার থেকে বহু দূরে নিয়ে চলে যায়। তো এটা কিন্তু আমাদের করা যাবে না। আট নম্বরে খুব ইম্পর্টেন্ট কথা, এটা মন দিয়ে শুনবে, ভীষণ ইম্পর্টেন্ট। আমরা ঠিক আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে তোমরা পুরোপুরি যতগুলো ষাটটা প্রশ্ন আছে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তোমরা সেখানে শেড করবে, সমস্ত প্রশ্নই কিন্তু ডার্কেন করে আসবে, অ্যাটেম্প্ট করে আসবে। কিন্তু আমরা এরই একটা অন্য পরিসরে কিছু ছেলে মেয়েদের দেখি, কিছু প্রার্থীদের দেখি যারা শেষ মুহূর্ত অবধি ওয়েট করে। কতক্ষণ ওয়েট করে? পরীক্ষাটা দশ মিনিট আছে বা পনেরো মিনিট আছে, তখন অবধি তারা অপেক্ষা করে এবং তারপরে তারা ওএমআর শিটে সেটাকে তুলতে যায় উত্তরটাকে। ফলে এই যে শেষ মুহূর্তে তুমি সেটাকে শেড করছো তাড়াহুড়ো করে, তোমার কিন্তু প্রচুর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অন্তত আমরাও বলেছি যে আগে এমসিকিউ গুলো আগে পূরণ করে নেবে প্রশ্নপত্রে, তারপরে তোমরা ওএমআর শিটে সেগুলোকে তুলবে উত্তর হিসেবে। কিন্তু সেটাও হাতে পর্যাপ্ত সময় রেখে, সেটাও এমন কোনো তাড়াহুড়ো করে নয় যাতে তোমার মাল্টিপল অপশন ভুল হতে থাকে। তাহলে তো পরীক্ষাটা দেওয়ারই অর্থ নেই, এত প্রিপারেশনের অর্থ নেই, এত কষ্ট করার অর্থ নেই। এই রিস্কটা তোমরা নেবে না। তোমরা যেহেতু বাড়িতে অলরেডি মক টেস্ট দিচ্ছ, সেহেতু এটা তোমাদের অন্তত একটা ধারণা হয়েছে, একটা পেপার কমপ্লিট করতে ষাট নম্বরের একটা পেপার কমপ্লিট করতে তোমাদের আদতে কতক্ষণ সময় লাগছে। তাহলে তুমি যদি এটা স্পষ্ট জানো যে তোমার একটা ষাট নম্বরের পেপার পুরোপুরি পূরণ করতে কত সময় লাগছে, তাহলে নিশ্চয়ই তোমার এই ধারণাও হয়েছে যে সেই পেপারকে কমপ্লিট করে ঠিক কতটা সময় বরাদ্দ তোমার প্রয়োজন আছে, বরাদ্দ সময়ের কতটা তোমার প্রয়োজন আছে, যেখান থেকে তুমি তোমার ওই ষাটটা প্রশ্নকে উত্তর সমেত ওএমআর শিটে তুলতে পারো। সেটা তুমি তোমার মতো করে দেখে নাও, প্রত্যেকের কাছে এটা ভিন্ন ভিন্ন সময় জোন হতে পারে, কিন্তু শেষ মুহূর্তে তাড়াহুড়ো করবে না, এটা কিন্তু ভীষণ তোমাকে ভুল পথের দিকে নিয়ে যাবে। এরপর আরেকটা জিনিস আছে যেটা খুব ইম্পর্টেন্ট, আমরা অলরেডি এটা মেনশন করেছি, তবু আরেকবার বলে দিচ্ছি, দেখে নাও ভালো করে যে কোন কোন কাজগুলো আগে করতে বলেছে, কোন কোন কাজগুলো করতে বলেনি। আমরা এরকম অনেককে বলতে দেখেছি বা বলতে শুনেছি যে ইনভিজিলেটরের একটা দেখবে সিরিজ বুকলেটে বুকলেট সিরিজ মার্ক করার একটা জায়গা থাকে বা তার তিনার একটা সই করা ইত্যাদি জায়গা থাকে। তো তুমিও তোমার সই সাবুতগুলো করলে, এবার তুমি তোমার ডার্কেন করতে গিয়ে তুমি দেখবে ইনভিজিলেটরের যে জায়গাটা আছে সেটা কিন্তু অনেক সময় কি হয়, ফাঁকা থেকে যায়। তারা হয়তো যদি কোনো ক্ষেত্রে এটা তারা ইচ্ছে করে করেন এরকম নয়, অনেক ক্ষেত্রে অসাবধানতা বশতও থাকা যায়, এরকম ফাঁকা থেকে যায়। অনেকেই মানুষ তো সবাই, কোনো এটা হিউম্যান আর হতেই পারে, কিন্তু তোমাকে এখানে সবার আগে সচেতন থাকতে হবে। তুমি পরীক্ষা হলে যখন এলে, পরীক্ষা যখন এই ফর্ম ফিল আপ করলে, ওএমআর গুলো যখন পূরণ করলে, মাথায় একটা সিম্পল জিনিস রাখবে, তুমি তাড়াহুড়ো করে তোমার পরীক্ষাটুকু দিয়েই তোমার দায়িত্ব শেষ হয়ে গেল না। তুমি যখন খাতাটা জমা দেবে, মানে ওএমআর শিটটা তাকে জমা দেবে, তুমি চেক করে নেবে তোমার সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয়েছে কিনা। সুতরাং এইটা ভীষণ জরুরি। এইটা যদি না পূরণ হয় তাহলে মুশকিলটা হলো তোমার কিন্তু এন্টায়ার খাতাটা কিন্তু ক্যান্সেলড হয়ে যেতে পারে। এটা কিন্তু করবে না। অনেকে পরবর্তী ক্ষেত্রে এসে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আমি এটা সই করালাম কিনা, আমার ওটাতে ডার্কেন করা হয়েছে কিনা, আমি খেয়াল করতে পারলাম কিনা। এইটা তারা যেরকম ইনস্ট্রাকশন দেবেন সেই অনুসারে তোমরা করবে, কিন্তু ফাইনালি পরীক্ষার খাতাটা তোমরা যখন জমা দেবে তার আগে এটা কিন্তু সচেতনভাবে চিন্তা করে নেবে যে তোমার যেন সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয় ওএমআর শিটে যেগুলো চেয়েছে। আর সবশেষে দশ নম্বর, পরীক্ষার নাম, সিগনেচার, ডেট এগুলো কিন্তু ভালো করে গোটা গোটা অক্ষরে লিখবে। জড়িয়ে জড়িয়ে লিখলে, বিশেষ করে সিগনেচারটা ঠিক আছে, তবুও তুমি নিজে সাইন করলে নিজে যেরকম সাইন করো ঠিক আছে, কিন্তু পরীক্ষার নাম অনেক পরীক্ষাতে দেয়, আমার জানা নেই এটা SLST পরীক্ষাতে সেরকম পরীক্ষার নাম লিখতে দেবে কিনা, কোনো জায়গার ক্ষেত্রে তোমার প্লেসের নাম লিখতে দেবে কিনা, সেগুলো হতে পারে। কিন্তু যাই থাক, তুমি যেগুলো তোমার নাম ব্যতীত যে জায়গাগুলো ইনস্ট্রাকশন ভালো করে পড়বে, কোন জায়গায় ক্যাপিটালে লিখতে বলেছে, ক্যাপিটাল লিখতে বলেছে আর তুমি স্মল লেটারে লিখছো, তাহলে কিন্তু একইভাবে সমস্যা তৈরি হতে পারে তোমার খাতাটাকে নিয়ে। সুতরাং ইনস্ট্রাকশনকে ভালো করে ফলো করবে। এইটা বেশিরভাগ ছেলে মেয়েরা বেশিরভাগ পরীক্ষার্থীরা এই সাধারণ নিয়মগুলোকে পালন করে না। তারা মনে করে স্টেজে মেরে দেবে। স্টেজে মেরে দিলে কিন্তু তুমি যদি ভাবো যে স্টেজে মেরে দেবো, তাহলে কিন্তু স্টেজ তোমাকে মেরে ফেলতে পারে। এরকম অসাবধান হওয়ার কোনো জায়গা নেই। এতটা দিন ধরে এতটা গুরুত্ব দিয়ে পড়াশোনা করছো, সুতরাং তোমরা নিশ্চয়ই পারবে। সবশেষে একটা কথা বলি তোমাদের, মন দিয়ে শোনো। তোমাদের অসংখ্য কমেন্ট তো আসছে, শয়ে শয়ে কমেন্ট আসছে আমাদের বিভিন্ন ভিডিওতে, এবং we are thankful to you যে তোমরা আমাদের ভিডিওগুলোকে এত পছন্দ করছো, এত গুরুত্ব দিচ্ছ। সেই অনুসারে আমাদের এটা মনে হলো যে কথাটা তোমাদের বলা দরকার, মন দিয়ে শুনবে, খুব ইম্পর্টেন্ট একটা কথা। চতুর্দিকে না প্রচুর ধরনের মানুষের বিভিন্ন মানসিকতা রয়েছে। তারা তোমাকে বলবে তো এত কম সময় হয় না, এতে অন্য কিছু হতে পারে, এর রেজাল্ট বেরোতে দেরি হতে পারে, সেটা হতে পারে। তুমি ভাই বা বোন কাইন্ডলি নিজেদের প্রিপারেশনের দিকে ফোকাস করো। এই সমস্ত মানুষদের কথাবার্তা মতামতে নয়। এরা তোমাকে চিরটাকাল ডিরেল করে এসছে, এরা তোমাকে চিরটাকাল অবিশ্বাস করাতে শিখিয়েছে নিজের উপরেও। এদেরকে গুরুত্ব দেবে না। পরীক্ষাটা তোমার, সাবজেক্টটা তোমার, এতদিন ধরে পড়াশুনো করেছো, এতগুলো বছর ধরে তোমরা অনার্স করেছো, মাস্টার্স করেছো, বিএড করেছো, পরীক্ষাটা তুমি ডিজার্ভ করো, সেটা কারুর সংশয়ে নষ্ট করে দিও না। কোনোদিন কারুর মতামতকে নিজের বাস্তবতা ধরো না। যখনই তোমরা এটা করবে তখন তোমরা দেখবে একটা ভীষণ রকম মানসিক জোর পাচ্ছ, কারণ এক্সটার্নাল ওয়ার্ল্ড যেখানে যা চলছে, মানে আমাদের বাহ্যিক পৃথিবীতে যা চলছে, সেইটা আমার আমরা যদি বর্তমান বাস্তবতা নিজেদের ক্ষেত্রেও মনে করি, আমরা কিন্তু কেউ সাকসেসফুল তো বহুদূরের কথা, কনফিডেন্টলি পরীক্ষাই দিতে পারবো না। সবার আগে তাই যেটা করতে হবে, নিজের উপর ভরসা রাখো, নিজের উপরে এই বিশ্বাস রাখো যে তুমি পারবে এবং তুমি সত্যিই পেরে যাবে। কারণ এটা তো ঠিক, এই পরীক্ষা দিয়েই কিন্তু অসংখ্য ছেলে মেয়ে আবার চাকরি পাবে। আমরা চাই সেই লিস্টে যেন তুমি থাকো। তোমাদের ভালো কামনা করি, শুভ কামনা রইল। পরের ভিডিও নিয়ে আবার ফিরছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।